সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন darshan tv.
রেশন সহ বিভিন্ন সরকারি খাদ্যদ্রব্য বেআইনি পন্থায় মজুত রাখার অভিযোগ রতন কুমার সাহা নামের এক গুদাম মালিকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে Berhampore থানার অন্তর্গত উত্তরপাড়া মোড় এলাকায় স্থানীয় বিদ্যুৎ দপ্তরের পাশে এক গুদামে। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে জগদ্ধাত্রী ফ্লাওয়ার মিলে তল্লাশি চালায় পুলিশ। বাজেয়াপ্ত এক হাজার কুইন্টাল গম।
এখানে এত পুলিশ, দু নম্বরই দোলরাই মাল ঢুকেছে, তার লেগে এত পুলিশ। এই যে রেশনে গম চাল এরকম দু নম্বরই মাল ঢুকেছে, তাই এখানে এত পুলিশ। আমরা চাইছি এ দু নম্বরই মাল কেন ঢুকবে, গরিব মানুষের হক হক মেরে।
এই যে গোডাউন দেখছেন, এই জগদ্ধাত্রী উত্তরপাড়ার মোড়ে আমাদের যে গরিব মানুষের এই যে দুটো আগে এই চাল গম এখানে রোজই প্রতিদিনই খালি হয়। এইসব আমাদের গরিব মানুষের এই যে চারতলা বিল্ডিং দেখছেন, আমাদের এইসব হকের টাকা, এইসব মারার টাকা, এইসব প্রতিদিন চাল গম প্রতিদিনই খালি হয়। আমরা হামেশাই দেখতে পাই। হ্যাঁ, আমরা এখানকার লোকাল ছেলে, আমরা উত্তরপাড়ার মোড় আমাদের বাড়ি, আমাদের দোকান আছে, আমরা হামেশাই দেখতে পাই। আমরা জানতে পারলাম বলতে গেলে সবাই পাবলিক ছিল, জুটে গেছে, তারপরে আমরা স্যার এলাম, তারপরে আমরা দেখতে পাচ্ছি এই ব্যাপার। তারপরে আমরা দেখছি দুটো আগে এই চাল গম আমাদের গরিব লোকের জন্য কত লোক খেতে পাচ্ছে না, আর সেসব জিনিস নিয়ে আমাদের গরিব লোকের জিনিস নিয়ে মানে পুলিশকে ফোন করেছিল, এখানকারই কেউ ফোন করেছিল, আশপাশেরই আমাদের ফোন করেছিল। তারপরে আমরা দেখি এইসব আমরা এলাম, তারপরে আরও পাড়া প্রতিবেশী সব এখানকার বাসিন্দার সব এখানে আমরা এসেছি। হ্যাঁ, পুলিশ এসছে, সবাই এসছে। কী করছে এখন তদন্ত চালাচ্ছে, এটা কড়া তদন্ত চালাচ্ছে। হ্যাঁ, সিল করছে, আমরা তো দেখতে পাচ্ছি সেটা সেটা তো ভালো হয়, এটা তো সিল করছে, আমরা তো দেখতে পাচ্ছি, এটা সিল করলে ভালো হয়। হুম, এটা যেন এখন চাইছি আমরা, এটা সিল করা চাইছি আমরা, আমরা যেন এরকম যেন গরিবের লোককে যেন আমরা যেন এই জিনিসটা নিয়ে যেন গরিব লোককে যেন বিস্তারণ করে দেওয়া হয়।
ডোমকল পুরসভা মানুষের সাথে, মানুষের পাশে। জনস্বার্থে ডোমকল পুরসভা ও পুরপতি সৌমিক হোসেনের পক্ষ থেকে প্রচারিত।